রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্টোর ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি অস্ট্রেলিয়ান ফায়ার ওপেল রত্নপাথর নিয়ে এই রত্নটি হাইড্রোটেক লেমনয়েড দ্বারা গঠিত যা রায়লয়েড রত্ন নামেও পরিচিত জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার আর্থিক উন্নয়ন হবে পারিবারিক সুখ ও শান্তি আনবে আত্মবিশ্বাস বাড়বে বুদ্ধি বৃদ্ধি পাবে দূরদর্শিতা বাড়বে আপনার কর্মে আত্মবিশ্বাস বাড়াবে কালো জাদু দূর করবে রাজনৈতিকভাবে সফল হবেন মানুষের বদ থেকে রক্ষা করবে কমিশন বাণিজ্যে গোপন শত্রু কমাবে সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলবে এবং ব্যবসায়িক সফলতা আনবে এই রত্নটি বৃষ তুলা ও কর্কট রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি তর্জনী বা বা মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয় এই রত্নটির কোড ওজন ক্যারেট রত্তি তিন সাড়ে আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন আপনার ওয়ার্ডারকৃত রত্নপাতকটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে প্রয়োজন স্টোর ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ